রাজধানীর গুলশানে শনিবার রাতে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনা নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় চলছে। এই চাঁদাবাজির ঘটনার সিসিটিভির ফুটেজও ভাইরাল হয়েছে। চলুন আগে ওই ভিডিওর কিছু অংশ দেখে আসি। খেয়াল করুন, একটি বাসার ড্রয়িং রুম, বাম পাশের কোনায় বসে আছে দুজন। সাদা টি শার্ট পরা এক ব্যক্তি প্রবেশ করলেন। এসেই একটা ছোট্ট ব্যাগ ধরিয়ে দিলেন কালো শার্ট গায়ে দেয়া ব্যক্তির হাতে। ওই ব্যক্তির কাছে একটা ব্যাগ ছিল, সেখান থেকে কিছু বের করে পাশের ব্যক্তিকে দিলেন, হয়তো ব্যাগে জায়গা করার জন্য। এবার ওই ছোট ব্যাগটা তার সাথে থাকা ব্যাগের ভেতর ভরলেন। সাদা টি শার্ট পরা ব্যক্তি তাদের কর্মকাণ্ড দেখছেন। লেনদেন নিয়ে কিছু কথাবার্তা হচ্ছে তাদের মধ্যে। কিস্তিতে দেয়ার একটা কথা শোনা গেল।
আমরা মাসে মাসে কিস্তিতে দিতে হবে।
এবার ওই দুই ব্যক্তি নিজেদের মধ্যে কিছু গোপন কথা বললেন। তারা দুজন উঠে যাওয়ার ভান করে আবার নিজেদের মধ্যে কথা বলা শুরু করলেন। সাদা টি শার্ট পরা ব্যক্তি ড্রয়িং রুমে পায়চারি করতে লাগলেন। ওদিকে ওই দুই ব্যক্তির মধ্যে শলা পরামর্শ চলছে। একজন বেরিয়ে গেলেন। উপস্থিত একজনের সাথে কথা বলতে লাগলেন সাদা টি শার্ট পরা ব্যক্তি। কিছুক্ষণ পর আবার ফিরে এলেন ওই ব্যাগ নেয়া ব্যক্তি। এবার সাদা টি শার্ট পরা ব্যক্তি বললেন, 10 লাখ তো দেয়া হয়েছে।
10 লাখ তো দিছি।
লেনদেন শেষ, এবার চলে গেলেন তারা। 17 জুলাই গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির দুই নেতা রিয়াদ, অপু সহ কয়েকজন। সেদিন বাসায় ছিলেন শাম্মী আহমেদের স্বামী। তাকে ভয়ভীতি দেখিয়ে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন রিয়াদ, অপু সহ অন্যরা। পরে শাম্মী আহমেদের স্বামী 10 লাখ টাকা চাঁদাও দেন। শনিবার রাতে চাঁদার বাকি টাকা আনতে যান তারা। পুলিশ আগে থেকেই এই খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদের আটক করে। আটককৃতদের একজন হলেন আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ। সে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য। খোঁজ করে তার ফেসবুক প্রোফাইল পাওয়া গেল। সেখানে তিনি লিখেছেন, জীবনে এমন একটা নাম অর্জন করতে চাই যাতে পর্দা পড়ে গেলেও হাত তালি বাজতেই থাকে। পরিচয় হিসেবে লেখা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের সিনিয়র সংগঠক এবং সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক। রিয়াদ প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে জানা গেছে। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে তার একাধিক ছবি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
যাদের সাথে ছবি তুলেছে তারাও যে এই ঘটনার সাথে সম্পৃক্ত এমনটা বলা যাবে না কিন্তু, বরং এমন ব্যক্তিদের সাথে ছবি তুলে সেটাকে তাদের ক্ষমতার দাপট হিসেবে তুলে ধরে এবং ভিন্নভাবে তা ব্যবহার করে। এই রিয়াদের পরিচয় শুধু এর মধ্যেই সীমাবদ্ধ নয়। এক ফেসবুক পোস্টে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার বলেছেন, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান পুলিশ সংস্কার কমিশনের সদস্য। 25 জুলাই এক ফেসবুক পোস্টে আব্দুর রাজ্জাক বিন সুলাইমান লিখেছিলেন, পথ যদি অন্ধকার হয় তবু সত্য থেকো, আর পথ যদি আলোকিত হয় বিনয়ী থেকো। ওই দলের আরেকজন ইব্রাহিম হোসেন মুন্না, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক বলে জানা গেছে। বিভিন্ন তথ্যে জানা গেছে মুন্না অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। দলের আরেক সদস্য সাকাদাউন সিয়াম বা এসডি সিয়াম, তিনি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী। ফেসবুক প্রোফাইলে তিনি নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সংগঠক হিসেবে পরিচয় দিয়েছেন। গত 18 জুলাই এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো কখনো প্রার্থনা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো বা সময়ের জন্য অপেক্ষা করে। পৃথিবীতে কেউ ভালো নেই, সবাই কিছু না কিছু পাওয়ার আক্ষেপ আছে। জীবনে বন্ধু এমন কাউকে বানাও যে তোমাকে ঠকালে তার জন্য আক্ষেপ করবে। মানুষ চিনতে আমাদের প্রায় মানুষেরই ভুল হয়, এটা আমাদের ব্যর্থতা নয়, এটা আমাদের জীবনের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। যত ভুল মানুষের সাথে পরিচয় হবে তুমি তত বেশি মানুষকে চিনতে পারবে এবং ঠিক মানুষকে নির্বাচন করার সুযোগ পাবে। এই পোস্টে তিনি যাকে ট্যাগ করেছেন তার নাম সাদমান সাদাব। এই সাদমান সাদাবও ওই দলেরই সদস্য। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার সদস্য। সেও প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ছাত্র বলে প্রাথমিকভাবে জানা গেছে। আরেকজন জানে আলম অপু, সে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নেতা। অপু গ্রিন ইউনিভার্সিটির শিক্ষার্থী বলে জানা গেছে। ফেসবুক প্রোফাইলে সে নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়েছে। জানে আলম অপুর নাম খবরে আসলেও সে আসলেই আটক হয়েছে কিনা আমরা নিশ্চিত হতে পারিনি। ছবির একেবারে ডান পাশের ব্যক্তির নাম আমিনুল বলে জানা গেছে প্রাথমিকভাবে। এমনকি এটাও জানা গেছে যে সে মাত্র দশম শ্রেণীর ছাত্র। অন্য এক তথ্য বলছে সিয়াম আর সাদাব দুইজন যমজ ভাই।
এই ঘটনা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমার একটি ফেসবুক পোস্ট আগুনে আরও ঘি ঢেলে দিয়েছে। তিনি লিখেছেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। বলতে হবে, এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। এরই মধ্যে এই চাঞ্চল্যকর চাঁদাবাজির ঘটনায় জড়িতদের সংশ্লিষ্ট সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলাও হয়েছে। এই ছিল পুরো ঘটনা। এই ঘটনা থেকে সবশেষ উপলব্ধি হলো, লেজও মাঝে মাঝে মাথাকে টেনে নিচে নামাতে পারে। সেটা যে কোনো রাজনৈতিক দলেরই হোক বা অন্য কোনো সংগঠনের বা প্রতিষ্ঠানের হোক। এমন ঘটনার পর একটা খুব পরিচিত স্টেটমেন্ট আসে সংগঠনের বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আর সেটা হলো ব্যক্তির অপকর্ম বা অপরাধের দায় দল নেবে না। কখনো কখনো প্রতিষ্ঠানও এমন স্টেটমেন্ট দেয়।